শক্তি এ মুসলমান বুঝো ইসলাম শক্তি আজকে আমাদের প্রতিবেশী দেশ প্রতিবেশী দেশ প্রতিবেশী দেশ আমি পরিষ্কার বলি তুমি দেশ প্রেমিক হলে আমার কথা তোমার কাছে ভালো লাগবে আমাদের উপরে নানাভাবে আগ্রাসন চালায় ভাবে আমাদের ট্রানজিট তারা বন্ধ করে দিয়েছে তাদের ট্রানজিট এখনো চালু আছে আমাদের পানি বর্ষা মৌসুমে পানি ছেড়ে আমাদের বন্যায় বাসিয়ে দেয় আবার যখন পানির দরকার পানি বন্ধ করে রেখে আমাদের মরুভূমিতে পরিণত করে আমার যখন যা দরকার তারা তা বন্ধ করে দেয় আজকে অক্ষ আইন বাতিল করে পাঁচ লক্ষ মুসলমানদের অক্ষ সম্পত্তি তারা দখল করতেছে মাদ্রাসা ভাঙতেছে মসজিদ ভাঙতেছে বাপরি মসজিদ শহীদ করতেছে এরপরে তো বুঝো না এই প্রতিবেশী রাষ্ট্র আমি যতই তাকে বন্ধু বলি না কেন এই প্রতিবেশী রাষ্ট্র আমি যতই তাকে আপন মনে করি না কেন তারা হিন্দুত্ববাদে বিশ্বাসী উগ্রতায় বিশ্বাসী টেরোরিস্টে বিশ্বাসী টেরোরিজমে বিশ্বাসী তারা কখনই আমাদের আপন হবে না আমরা যতই তাদের আপন করতে যাই তাদের তাদের মনোভাব ভিন্ন বাংলাদেশে আগ্রাসন চালাবে এই ভূখণ্ডকে দখল করবে এই ভূখণ্ডের মানুষদের গোলাম বানাবে তুমি কি করে লড়াই করবে ইমানের শক্তিতে যদি বলিয়ান না হতে পারো তোমায় কি করে লড়াই করবে যারা বস্তুবাদী তারা কি করে হিসাব মেলাবে তারা মনে করবে এতে ভালো লড়াই বাদ দিয়ে তাদের গোলাম হয়ে যায় লড়াই বাদ দিয়ে তাদের হয়ে তারা তারা লড়াই করতে পারবে না হিসাব করবে আমার দেশের নাগরিক আঠারো আঠারো কোটি তাদের দেড়শো কোটি আমার সেনাবাহিনীর সদস্য সামান্য কয়েকজন আর তারা সংখ্যায় কত আমার অ্যাটম বোমা তো দূরের কথা মিজাইল পর্যন্ত নাই তাদের অ্যাটম বোমা আছে তাদের কাছে অত্যাধুনিক অস্ত্র আছে লড়াই তো করতে পারবো না যদি আক্রান্ত নিঃশর্ত ভাবে আমরা তাদের কাছে নত জানু হয়ে যাব দেশ হেফাজত করতে পারবো না শোনো শোনো মাদারেসমিয়া থেকে শুধুমাত্র আলেম তৈরি হয় না মুজাহিদ তৈরি হয় যাদের ভেতরে ইমান আছে ইমানি শক্তি আছে শুধু আফগান নয় বাংলাদেশও যদি কখনো আক্রান্ত হয় আল্লাহর কসম করে বলি আলে মোলামা তাদেরকে যারা মহব্বত করে তাদের ডাকে যারা সাড়া দেয় তারাও ইমানি শক্তিতে বলিয়ান হবে আর শক্তি নিয়ে যখন কাফের বেঈমানের বিরুদ্ধে ময়দানে জাপিয়ে পড়বে আল্লাহর কসম করে বলি পত্তলিক হিন্দুত্ববাদ এহুদিবাদ কাফের মুশ্রেক একত্রিত হয়ে মুসলমানদের বিরুদ্ধে লড়াই করে টিকতে পারে না পরিষ্কার কথা ইতিহাস আপনারাও পড়েন সোনার গায়ের ইতিহাস পড়েন না সোনার গায়ে কিভাবে এটা মুসলিম রাষ্ট্রের আয়াতে আসলো এখান থেকে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা এই ইতিহাসটাই আপনারা একটু খুঁজে দেখেন সোনার মানুষ আমি আজকে লম্বা ইতিহাস সোনার গায়েরটা বলার সুযোগ নেই এই প্রথম কথা মাদ্রাসা বানাবেন তো ইনশাআল্লাহ হাত তোলে ওয়াদা করেন এখনো জায়গার কম আসে আমি আলেমদের বলব উদ্যোগ নিয়া ঠিক এই রাস্তার আশেপাশে আরো ভিতরে যেন অসুবিধা নেই বড় জায়গা নিয়ে হাত বলে আমার উঠে কি করবানের দোয়া আছে তো নাকি দোয়া করবো তো ইনশাআল্লাহ এত মানুষ দোয়া করলে আল্লাহ যাদের সম্পদ দিছে ওরা এসে যাবে হাতটা লম্বা হাত উঠার আর বলবেন হুজুর টাকা পয়সা নাই আরে আজকে নেই কালকে হতে পারে বড় লোক হতে সময় লাগে না আমার চোখের সামনে আমি কত শত শত মানুষকে দেখলাম পাঁচ বছরে হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে বৈধ অবৈধ কথা বলতেছি না পাক্কা ওয়াদা করেন এই কাজ করে বড় প্রতিষ্ঠান দরকার আছে না নাই আমি আলেমদের বলবো হাত নাম একটা ওয়াদা মাদ্রাসা করবেন তাহলে এই যে আজকে একজনকে ঢাকা থেকে নিয়ে আসছেন তখন আপনার মাদ্রাসা থেকে আলেম সারা দুনিয়া সফর করে বয়ান করবে করবেন তো ইনশাআল্লাহ আর আলেম ওলামাদের সঙ্গে সম্পর্ক রাখবেন তো ইনশাআল্লাহ আলেমরা দুশ্মন না আলেমরা দুশ্মন না কারো দুশ্মন না কারো দুশ্মন আমি প্রায় বলি দেখেন ক্ষমতা আসলে ক্ষমতা গেলে একদল আসে একদল যায় একদল দেশে আসে একদল দেশ ছাড়ে কথা ঠিক না বেঠিক ইমাম সাহেবরা দেখছেন আজ পর্যন্ত ঠিক আছে ঠিক আছে ইমাম সাহেব মুক্তাদিদের নিয়োধ করে না করে তো নাকি মুক্তাদি কি কয় ইত্তাদায় তুমি হাজ আল ইমাম কি কয় আদা ইমামুল ইমাম হাতরা ওমাইয়া যারা আসছে ওদের ইমাম যারা আসবে যারা আসবে এখানে কখন ইমাম বলে যারা দেশে আসছে নতুন করে ওদের ইমাম যারা দেশ ছাড়া ওদের বাদ এটা তো কয় সরকারি দলের ইমাম ইমাম বেসরকারি দলের ইমাম যখন দোয়া করে আল্লাহ প্রশম করে বলি সবার জন্য ইমাম শব্দ দোয়া করে আপনারও ইমাম শবদের মহব্বত করে মহব্বতটা সব ভাইয়ের মহব্বতটা কার মতো যখন আমরা আক্রান্ত হই খুব ভাল্লাগে মহব্মত দূরে থাকে দৃশ্য দেখে আমি অনুচিত কথা বলতে চাই ইমাম সাহেব ঝামেলায় পড়লে